আসসালামু আলাইকুম, আলিফ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। আপনারা সবাই জানেন যে আমি সবসময় ভালো পাত্রপাত্রীর সন্ধান নিয়ে হাজির হয়ে থাকি। আজ আপনাদের সামনে বেশ কিছু পাত্রীর বিস্তারিত নিয়ে আলোচনা করব। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ক্রিমিনাল জাস্টিস ইউএসএ, মেয়ের প্রফেশন অ্যাসিস্ট্যান্ট লয়ার ইউএসএ, মেয়ের বয়স 26 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা জামাইকা, নিউ ইয়র্ক, ইউএসএ, মেয়ের হোম টাউন মুগদা, ঢাকা। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স 25 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা store officer burden, now adviser of Kushtia bar councillor, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর, ঢাকা, মেয়ের হোম টাউন কুষ্টিয়া, মেয়ের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া বিএসসি এমএসসি, মেয়ের প্রফেশন এমএসসি স্টুডেন্ট, মেয়ের বয়স 25 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা এমডি বিজনেস, মেয়ের মা সিনিয়র টিচার হাই স্কুল, মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর, ঢাকা, মেয়ের হোম টাউন ফেনী, মেয়ের পছন্দ ইঞ্জিনিয়ার, সরকারি চাকুরিজীবী বা ভালো যে কোনো প্রফেশনের একজন পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আলিফ ম্যারেজ মিডিয়া, হাউস নাম্বার 4, পূর্ব শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। তাছাড়া ময়মনসিংহ এবং নেত্রকোনার আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের নেত্রকোনা অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের নেত্রকোনা অফিসের ঠিকানা আলিফ ম্যারেজ মিডিয়া, বনোয়াপাড়া, মদন বাস স্ট্যান্ড, নেত্রকোনা সদর, নেত্রকোনা। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট www.aliflife.com।